আমরা আমাদের ফিলিস্তিনি মজলুম ভাইদের সম্পর্কে আমরা জানি, তাদের পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই অবগত আছি, জানি না যে এমন কেউই নেই মোটামুটি। আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের, তাদের সন্তানগুলো যে মস্তকহীন সন্তান নিয়ে তারা কি করছেন, দাফন করছেন, তাদের এক একজন সন্তানের হাত পা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে ইসরায়েলি জালেম, ইসরায়েলি কুফফারদের, ইয়াহুদিদের হামলায়, সেটা আমরা সবাই জানি। এই জানা সত্ত্বেও আমরা কিন্তু পারছি না তাদের পক্ষে গিয়ে সেখানে লড়াই করার জন্য। কাঁটাতারের বেড়া, আন্তর্জাতিক সিস্টেমগুলো আমাদেরকে বাধা দিচ্ছে। আমাদের সবচেয়ে দুর্বল একটা পয়েন্ট আছে তাদের পক্ষে করার, সেটা হচ্ছে ইসরায়েলি সমস্ত পণ্যগুলোকে বয়কট করা। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হচ্ছে আমরা এইটুকু করতে আমরা রাজি না। এই ছোট একটা কাজ, এটাও করতে আমরা রাজি না। সামান্য আমার ব্যবসায় প্রফিট কম হবে, লাভটা কম হবে, এই কারণে আমরা দোকানদাররা এই ইসরায়েলি পণ্য বাদ দিতে আমরা রাজি নাই। আমাদের একটা লোভ কাজ করে এখানে, আমাদের একটা ভুল কাজ করে এখানে কি, যে আমাকে একটা ফ্রিজ দিবে, এই কারণে বাস আমি তাদের পণ্য বিক্রি করতেছি। আরে ভাই, আপনি যদি, আপনাকে যদি সে একটা ফ্রিজ না দেয়, আপনাকে যদি সে কিছু লাভ না দেখায়, আপনি এই অপরাধ করবেন না। এই কারণে সে আপনাকে এটা করে। আপনি আপনার ইমানের দিকে তাকিয়ে এটা আপনার থেকে, আপনার, আপনার থেকে এটা বিরত থাকা উচিত। এবং আমরা যে সমস্ত ভাইরা ভোক্তারা আছি, আমরা যারা খাই নিয়মিত, যারা অভ্যস্ত, কি হবে যদি আমরা কোক না খাই? এক কোরবানি যদি আমরা কোক খাওয়া ছেড়ে দিই, এমন কি ক্ষতি হবে? বিবিসি নিউজ গত দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে আপনার অনেক কম, রেশিওটা অনেক বেশি কমে গিয়েছে, যে তাদের বিক্রির পরিমাণটা প্রায় ষাট শতাংশ কমে গিয়েছে। ষাট শতাংশ আপনি কল্পনা করতে পারেন? আমাদের দোকানদারদের ভাইদেরকে বললে বা আমাদের ভোক্তা ভাইদেরকে বললে যে আমরা প্রায় বলে না খাই, বলে যে কি যে আমরা দুই একজন বয়কট করলে কি হবে? আপনি বয়কট করে দেখেন না, আমরা আমি আপনি আমরা মিলেই তো কি সবাই মিলে তখন কি হবে, একটা উম্মা হবে, একটা আপনার বেশি পরিমাণ লোক হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, আপনারা পেপসি এবং কোকাকোলা কোম্পানির সমস্ত পণ্য বর্জন করার চেষ্টা করবেন। এই ঈদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা এখন কোকাকোলা, পেপসি, মেরিন্ডা, ফান্টা, এই সমস্ত বিষয়গুলো বিষয়গুলোকে আপনারা বর্জন করবেন। এলাকার যুবক ভাইরা আপনাদের জন্য কিছু লিফলেট করেছে, আপনারা লিফলেটগুলো নেবেন। প্রত্যেক লিফলেটের মধ্যে চিহ্নিত করা আছে কোনটা কোনটা নিষিদ্ধ, কোনটা কোনটা সমস্যা, ঠিক আছে, সেটা আপনারা বর্জন করার চেষ্টা করবেন।